দুই হাজার বাইশ সালে সিলেটের বন্যার জন্য আমি নিজে ত্রাণের জন্য টাকা দিয়েছি। আজ এমন পরিস্থিতি হয়েছে পথে বসে আমার নিতে হচ্ছে ত্রাণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্টে জানাই দিবেন কোথা থেকে দেখতেছেন।
ভিডিওটা
ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করতেছিলাম, রান্না করতেছিলাম, মশলা বাটতেছিলাম। এর মধ্যে একজনে বাটি ভরে বিরিয়ানি পাঠিয়েছে।
কিছু
আপুদের জন্য একটা টিপস দিতে চাচ্ছি, যারা ভাজা জিরা খেতে চান না তারা কিন্তু ভাতের উপরে এইভাবে জিরা রাখলে কিন্তু জিরাগুলো কিন্তু মুচমুচে হয়ে যাবে। এতে করে গুঁড়া করে কিন্তু তরকারিতে দিতে পারবে।
পারবেন।
আজকে দুপুরবেলার জন্য রান্না করতেছিলাম, হঠাৎ করে দেখতেছি আমাদের জন্য দুই বাটি ভরে খাবার পাঠিয়ে দিয়েছে আমার একটা নানু।
তো
বাটিতে ছিল মুরগির রোস্ট ছিল, তারপর একটা ডাল ছিল মুগের ডাল, আর ছিল বিরিয়ানি বলা যায় এটাকে।
তো
তো যাই হোক, আমি খাবারগুলো একটা হাঁড়িতে সবগুলো ঢেলে নিতেছি। তারপরে তো রান্নাগুলো করতে হবে, খাবারগুলো ঢেলে তারপরে আমি রান্নাঘরে চলে গেলাম। তো এতক্ষণ যে কথাগুলো বললাম কথাটা কিন্তু আমার নয়, একটা ভাইয়ার কথা।
সে
ফেনীর একটা ভাইয়া বলতেছে আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমার নিজের ত্রাণ নিতে হইতেছে। একসময় কিন্তু বন্যার মানুষদের জন্য আমি নিজে ত্রাণ দিয়েছি।
পরিস্থিতি
পরিস্থিতি মানুষকে কোথায় নিয়ে ঠেকায় চিন্তা করছেন একবার। এমন পরিস্থিতি তো নাও হতে পারতো, প্রকৃতিকে প্রকৃতির মতন যদি চলতে দিত তাহলে আজকে তো এই অবস্থা হতো না।
এবারও
কেনই বা নদীর মধ্যে বাঁধ থাকবে, নদী চলবে নদীর মতন। এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টির মধ্যে আমরা কেনই বা বাদ দিতে যাব? আমরা তো উপরে আকাশকে তো আর বাদ দিতে পারবো না, আকাশ আকাশের মতন চলতেছে।
তোমরা
তো তোমরা কেন নদীকে বাদ দিতে যাচ্ছ? যেখানে পাচ্ছ সেখানে বাদ দিয়ে দিচ্ছ, যখন মন চাইতেছে পানি দিতেছো, যখন মন চাইতেছে পানি দিতেছো না। ওই পারের মানুষরা নাকি আমাদের বন্ধু, ওই পারের দেশটা নাকি আমাদের বন্ধু।
ওই
তো বন্ধু হয়ে কেন এইভাবে ক্ষতি করলে আমাদেরকে? জানিয়ে তো অন্তত করতে পারতা। আসলে জানিয়ে শুনিয়ে করলে তো অন্তত সাবধান হতে পারতো। এতগুলো গরু আহত হতো না, এতগুলো মুরগির খামার নষ্ট হতো না।
তারা কি
জানতো এত ক্ষয়ক্ষতি যে তাদের হয়ে যাবে, তারা তো কখনো স্বপ্নেও ভাবে না যে তাদের দেশে বন্যা হতে পারে। কারণ তারা তো এমন অবস্থায় কখনোই পড়ে নাই, কারণ তাদের এলাকায় বন্যা তো দূরের কথা, তাদের এখানে বৃষ্টির পানি জমে না।
এই
অবস্থায় কিন্তু মানুষ আমাদেরকে নিয়ে হাসি তামাশা করতেছে। আসলে মানুষের দুঃখের সময় হাসি তামাশা করাটা কিন্তু ঠিক না।
ওই
ওই পারের মানুষরা হয়তো বা জানে না যে আমাদের দেশে বিপদে পড়লে ঐক্য হয়ে সবাই কাজ করে, কে কোন দল সেটা আর ভাবে না, কে কি ধর্ম সেটা আর ভাবে না, সবাই ঐক্য হয়ে কাজ করে।
কথায়
কথায় আছে না, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। তো মানুষের সময় কিন্তু সবসময় এক যায় না, তোমাদেরও হয়তো বা বিপদ আসতে পারে।
আর
আরেকটা কথা বলতে চাই, এই ভিডিওর মাধ্যমে আমার কন্টেন্ট ক্রিয়েটর যে ভাই বোনেরা ওখানে গিয়ে ভিডিও করতেছেন বা মানুষকে সাহায্য করতেছেন, অনুগ্রহ করে মহিলাদেরকে ভিডিওর মধ্যে আনবেন না। কারণ এমন এমন মহিলারা আছে তারা ভিডিওর সামনে আসতে চায় না। তো দয়া করে তাদেরকে ভিডিওর সামনে আনবেন না আর ভিডিও করবেন না।
কারণ
আপনারা তো একটু মানে দুশো টাকার জিনিস বা একশো টাকার জিনিস দিতে গেলেও আপনারা ভিডিও করেন, সেটা কোনো অসুবিধা না। কিন্তু একটা কথা বলতে চাই, কারণ সব মহিলারা কিন্তু ভিডিওতে আসতে চায় না, সে কারণে একটু ভেবেচিন্তে ভিডিও করবেন, সেটা আপলোড দিবেন।
আপনাদের।
আপনাদের এই ভিডিও করা দেখে কিন্তু অনেক আপুরা, অনেক মহিলারা কিন্তু ত্রাণ নিতে চাচ্ছে না।